দেখো, আমরা এসেছি আরেকটি ক্লাসে প্র্যাকটিস সেটে। নবম ও দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন থেকে আমরা পেপার সেট করেছি। 10টি প্রশ্ন আছে, তোমরা প্রশ্নগুলি উত্তর করে উত্তরপত্রের সঙ্গে মিলিয়ে নেবে। নাম্বার 1, নদের চাঁদের মৃত্যুর আনুমানিক সময় সকাল 4:45, বিকাল 4:45, সকাল 4:45-এর পর, বিকাল 4:45-এর পর। দণ্ডচারী এই মতে, দণ্ডচারী এই মতে। দণ্ডের বর্তমান হিসাব এক প্রহর বা 4 ঘন্টা, এক প্রহর বা 3 ঘন্টা, 4 প্রহর বা 24 ঘন্টা, 4 প্রহর বা 12 ঘন্টা। নেক্সট, বড়বাবু হাসিতে লাগলেন, হাসির কারণ সব্যসাচীর পোশাক, নেবু তেলের গন্ধ, ট্যাকে গোজা কলকে, ঘন ঘন কাশি। 4, যে বিশেষণটি অভিষেক কবিতায় ইন্দ্রজিতের জন্য ব্যবহার করা হয় নাই, এটি নাল, নাল প্রশ্ন, অর্থাৎ হয় নাই যেটি, হয়েছে যেটি সেটি নয়। রথীন্দ্রোৎসব, বীরেন্দ্র কেশরী, অসুরারি রিপু, কোটবুটপতি। নেক্সট, সিরাজউদ্দৌলা নাটকের কোন অঙ্ক দৃশ্য নেওয়া হয়েছে পাঠ্যাংশ থেকে? দ্বিতীয় অঙ্ক প্রথম দৃশ্য, প্রথম অঙ্ক দ্বিতীয় দৃশ্য, তৃতীয় অঙ্ক তৃতীয় দৃশ্য, তৃতীয় অঙ্ক দ্বিতীয় দৃশ্য। অমৃতের হাল না ছাড়ার ক্রমগুলি, অর্থাৎ অমৃত হাল ছাড়ে নাই, কি কি তার জন্য কি কি অস্ত্র ব্যবহার করেছিল? খাওয়া ছেড়ে দেওয়া, স্কুল বন্ধ করা, রাত্রে বাড়ি না ফেরা, স্কুল বন্ধ করা, খাওয়া ছেড়ে দেওয়া, রাত্রে বাড়ি না ফেরা, রাত্রে বাড়ি না ফেরা, স্কুল বন্ধ করা, খাওয়া ছেড়ে দেওয়া, কোনোটিই নয়। আমাদের দুহাত এক করা, আমাদের দুহাত এক করা, দুটি হাত হলো ডান বাম, ভালো মন্দ, হিন্দু মুসলমান, সাদা কালো। আসছে ভয়ঙ্কর, কিভাবে আসছে না, এটিও নাল প্রশ্ন। চণ্ডরূপে, মশাল জেলে, অট্টরোলে, ধূম্রধূপে। দেখো নাল প্রশ্নগুলো তোমাদের কি হয়, মনে হয় অনেক সময় ভুল হয়ে যায়, কেন না এটি আসছে দিলে যত তাড়াতাড়ি হতো, আসছে না দিয়ে তার থেকে বেশি কঠিন হয়ে যায়, অনেক সময় বুঝতে আমাদের অসুবিধা হয়। দেবতা বাঁধা যজ্ঞজূপে, এখানে দেবতা বলতে বোঝানো হয়েছে মহাকালের সারথি, নবীন জীবনহারা, চিরসুন্দর সবগুলোই। মাঞ্জস শব্দের অর্থ কি? ভেলা, মান্দাস, জাল, সুতো। তাহলে তোমরা এই প্রশ্নের উত্তরগুলি করে নাও, তারপর আমাদের উত্তরপত্রের সঙ্গে মিলিয়ে নেবে। এবার দেখো উত্তরগুলি দেখো।
নদের চাঁদের মৃত্যুর আনুমানিক সময়, উত্তর বিকেল 4:45-এর পর। কেন না নদের চাঁদ বিকেল 4:45-এর ট্রেন ছেড়ে দেওয়ার পরে নদীর ধারে গিয়েছিল, তাই উত্তর হবে বিকেল 4:45-এর পর। দণ্ডচারী এই মতে, এটি হবে এক প্রহর বা 3 ঘন্টা। দেখো দণ্ড প্রহর ঘন্টার হিসাবটি মনে রাখবে, 24 ঘন্টা সমান 32 দণ্ড সমান 8 প্রহর। বড়বাবু হাসিতে লাগিলেন, হাসির কারণ এটি 99 পাতায় আছে, দেখবে নেবু তেলের গন্ধ। নেক্সট, যে বিশেষণটি অভিষেক কবিতায় ইন্দ্রজিতের জন্য ব্যবহার হয় নাই, উত্তর কর্বুর প্রতি। এছাড়া আরো কিছু বিশেষণ আছে, এগুলিও তোমাদের মনে রাখতে হবে। এই বিশেষণগুলি কিন্তু ব্যবহার হয়েছে অভিষেক কবিতায়। কার? ইন্দ্রজিতের জন্য। আর কর্বুর প্রতি কার জন্য ব্যবহার হয়েছে? রাবণের জন্য। রাবণের বিশেষণ এবং লক্ষ্মী মায়ের বিশেষণ সবকিছুই কিন্তু মনে রাখবে তোমরা এই প্রসঙ্গে। সিরাজউদ্দৌলা নাটকের কোন অঙ্ক কোন দৃশ্য নেওয়া হয়েছে? উত্তর দ্বিতীয় অঙ্ক দ্বিতীয় দৃশ্য। তোমরা মনে রাখবে 1938 এই নাটকটির প্রকাশকাল, এটিও কিন্তু মনে রাখার প্রশ্ন। নেক্সট, অমৃতের হাল না ছাড়ার ক্রম, এটি তোমরা 111 পাতায় পাবে বইয়ের। প্রথম হচ্ছে স্কুল বন্ধ করা, তারপর খাওয়া ছেড়ে দেওয়া, তারপর রাত্রে বাড়ি না ফেরা। এই ক্রমটি মনে রাখবে। নেক্সট, আমাদের দুহাত এক করা, দুটি হাত হলো একাকার কবিতা থেকে নেওয়া হয়েছে, দুটি হাত হলো হিন্দু মুসলমান, এটি মনে রেখো। তারপর দেখো আসছে ভয়ঙ্কর, কিভাবে আসছে? অট্টরোলে। তোমরা দেখো মনে করার চেষ্টা করো, মহাকালের চণ্ডরূপে ধূম্রধূপে বজ্র শিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর। তাহলে কি করে আসছে? চণ্ডরূপে ধূম্রধূপে মশাল জেলে, তাহলে আসছে না কি রূপে? অট্টরোলে। দেবতা বাঁধা যোগ্য জীবী, দেবতা বলতে বোঝানো হয়েছে মহাকালের সারথি, ওই যে মহাকাল সারথি, সেইখান থেকেই শুরু হয়েছে দেবতার উপলব্ধি। তারপর দেখো মাঞ্জস শব্দের অর্থ, এটি দেবেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় সম্পাদিত নির্ভরযোগ্য গ্রন্থ পদ্মাবতী, এখান থেকে আমরা মান্দাস বা ভেলা দুটিকেই পাচ্ছি, কিন্তু আমরা এখানে মান্দাসের সঙ্গে মাঞ্জসের ধ্বনিতাত্ত্বিক মিলটা বেশি পাচ্ছি বলে আমাদের উত্তরপত্রে আমরা মান্দাস লিখব। এইভাবে তোমরা উত্তরগুলি মিলিয়ে নাও, দিয়ে স্কোরটি পাঠাও। সবাই পড়াশোনার মধ্যে ভালো থেকো। আর এখন শুধুমাত্র প্র্যাকটিস সেট করো আর নিজের ফলগুলি একটু পর্যালোচনা করো।